মুরব্বীদের একটা উক্তি আছে, বয়স হওয়ার আগেই মেয়েদেরকে বেশি পাকতে হয় না। তো যাই হোক, আমরা পালিয়ে বিয়ে করি। আর এই পালিয়ে বিয়ে করার মধ্যে আমাদেরকে হেল্প করেছিল আমাদের এলাকার একটা বড় ভাই, সে আমাদেরকে হেল্প করছে। তো আমরা চার বছর রিলেশন করার পর বিয়ে করেছি। দুই মাস ভালোই কাটছিল, কারণ আমাদের বিয়ের পর আমার শাশুড়ি আমাকে ঘরে উঠে এনেছিল কোনো অজুহাত ছাড়াই। সে খুশিতেই আমাকে ঘরে উঠে নেয়। বয়স বেশি না, বয়স হচ্ছে আমার হচ্ছে সতেরো বছর, আমার হাজব্যান্ডের হচ্ছে বাইশ বছর এরকম। তো আমার হাজব্যান্ড কোনো কাজ করে না, সে ঘরে বসেই থাকে, আড্ডা মারে বন্ধুদের সাথে, একটু নেশা পানীয় করে। তো দুই মাস যাওয়ার পর আমি আমার মায়ের কথাতে হাজব্যান্ডকে নিয়ে আলাদা হয়ে যাই শ্বশুরবাড়ি থেকে। কিন্তু শ্বশুরবাড়িতে আলাদা হওয়ার আগেই আমি এখানে কিছু মানে বদনাম ছড়িয়ে দিয়ে এসেছি শাশুড়ির নামে। আর যা ছড়াইছি ছড়াইছি, ওইটা আমি এখানে বললাম না, আমি আমার কাহিনীটাই বলি। তো আসার পর আমরা আমার মায়ের কথাতে একটা বাসা ভাড়া নেই, সেখানেই দুজন থাকি টুনাটুনি, ভালোই দিনকাল চলছিল। কিন্তু এক মাস যেতে না যাইতেই একটা সমস্যা, কারণ আমার হাজব্যান্ড কোনো কাজ করে না। আর হাজব্যান্ড কাজ না করলে ঘর ভাড়া, খাওয়া দাওয়া এগুলো সব আমার মা দিচ্ছিল। তো আমার মা আর কতদিন দিবে, কিন্তু সে তো আর জানতো না যে আমার হাজব্যান্ড একদমই বসে খায়। তো আমার হাজ আমার মা আমার মানে চাপে পড়েই আমাদের সব খরচ দিচ্ছিল। তো হঠাৎ করেই হঠাৎ করেই দেখা গেছে আমার হাজব্যান্ড কোনো কাজ না করার সুবাদে আমাদের মধ্যে ঝগড়া লেগেই থাকতো। আর কাজ কাম না হলে সংসার বা কীভাবে চলবে। তো আমাদের বিয়ের তখন চলতেছে চার মাস, যখন আমি আলাদা হয়ে চলে যাই আর কি। তো চার মাসের সময় আমরা ঝগড়া করে যার যার বাসায় চলে যাই। আমি চলে যাই আমার বাসায়, আমার হাজব্যান্ড চলে যায় আমার হাজব্যান্ডের মায়ের কাছে। তো আমরা এইভাবে আমাদের ঝগড়া যখন মীমাংসা হয়, তা দুই দিন দুই তিন দিন পর মীমাংসা হয়। কিন্তু এর মধ্যে আমার আম্মা যাইয়া আমার হাজব্যান্ডকে নানান ধরনের কথা বলাতে আমার হাজব্যান্ড ঘর ছেড়ে দেয়। তো ঘর ছেড়ে দেওয়ার পর এখন তার আমাদের ওঠার কোনো জায়গা নেই, আমরা যার যার বাসায় থাকি। এভাবে আমাদের চার মাস চলে যায়। তো চার মাস চলে যাওয়ার পর আমরা এখন আমার মা মানে আমার সাথে অনেক নানান ধরনের খারাপ ব্যবহার করে। বিয়ের পর যা হয় আর কি, বিয়ের আগে একটা মেয়ে অনেক সম্মানের সাথে বাবা মার বাড়িতে থাকতে পারে, কিন্তু বিয়ের পর কিন্তু কোনো সম্মান আর থাকে না যদি আলাদা হয়ে বাবার বাড়ি থেকে চলে যায়। তখন কি হয়, আমার হাজব্যান্ডকে তার মা নিয়ে তার বন্ধুর বাসা আটকে রাখছে, নাকি কোন আত্মীয়র বাসা আটকে রাখছে শুনলাম। আমার হাজব্যান্ড আবার একটু চুপ চুপে সারে মানে ফোন দিয়ে বলছিল যে আমার আম্মু আমাকে আটকে রাখছে। সেটা শুনে আমার মাথাটা পুরাই পাগল হয়ে যায়। আমি চলে যাই পুলিশের কাছে। পুলিশকে যা বলার পর পুলিশ জিজ্ঞাসা করছে আপনাদের বিয়ে দিছে কি?
তো আমি তখন নর্মালি বলছি আমাদের এলাকার বড় ভাই। তো পুলিশ আবার সেই বড় ভাইয়ের মানে পুলিশ আঙ্কেলটা সে বড় ভাইয়ের কাছে ফোন দিয়ে সব ব্যাপারে বলছে। এখন বড় ভাই তো আমার উপর রাগ, যেহেতু আমার বয়স আঠারো হয় নাই, সেই হিসাবে সে এখন আর আমার সাথে কথা বলতে চায় না। আমি অনেকবার ফোন দিয়ে বলছি যে ভাইয়া আমি মাপ চাই, আমার শ্বশুর বাড়ি আমাকে একটু উঠে নিয়ে দিয়ে আসেন, আমি আমার হাজব্যান্ডের সাথে থাকতে চাই, আমি আর এই ভুল করব না। চারবার পাঁচবার সেখানে ফোন দিয়ে বলার পরও সে আমাকে মানে কোনো পাত্তাই দেয় না, কারণ আমি তার নামটা বলে দিছি। পুলিশ আঙ্কেলের কাছে গেছি, সে বলে দেখো তোমরা তোমরা মীমাংসা করো, পরে আমি দেখতেছি। আমার শাশুড়িকে ফোন দিয়ে আমি পাও ধরছি, মাপও চাইছি, তো সে তারপরেও কোনো মাথা নত করে না, মানে আমাকে উঠাবেই না। আর আমার হাজব্যান্ডকে তো ফোনে পাচ্ছিই না বা তার কোনো খবরও নাই। আমার বাবা মা আমাকে ত্যাগ করে দিছে যখন শুনছে আমি আমার শ্বশুরবাড়ি চলে যাব। এখন যে একটা বিষয়, এই বিষয়টা হচ্ছে আমার এক বোনের বান্ধবীর, মানে এই পুরোটা গল্পই ছিল আমার এক বোনের বান্ধবীর, কিন্তু আমি যতটুকু দেখলাম ওর মুখের থেকেই শুনলাম সম্পূর্ণ দোষটাই ছিল ওর। এই যে আবেগের বশে আমাদের যখন বিয়ে হয় আমাদের কিন্তু অনেক কিছু অ্যাডজাস্টমেন্ট করতে হয়। আমি আমার বাবা মার বাড়িতে থাকতে কোনো কিছুই করি নাই, তার বলে কি শ্বশুর বাড়িতে যেয়ে পা ছড়ায় ছড়ায় পা নাড়ায় নাড়ায় ভাত খেতে পারবো? পারবো না। আমাদেরও কাজ করতে হবে, আমাদেরও তাদের দশটা কথা শুনতে হবে। যত নতুন জায়গা আস্তে আস্তেই মানায় নিতে শিখতে হবে। যেহেতু স্বামীটা আমাকে এখনও ভালোবাসে, যদি স্বামীর ব্যবহার খারাপ হয় তখন কিন্তু কারো ব্যবহার ভালো হইলেও গায়ে লাগবে না, কিন্তু যখন স্বামী ভালো হয় পৃথিবীর সবার ব্যবহার খারাপ হলেও চলে।
এখন কথা হচ্ছে যে বয়স হওয়ার আগে যে পেকে গেছে, যার কারণে এই যে কাজগুলো করছে, এখন ওর কোথাও ঠাঁই নেই। ও যদি সময় থাকতে একটু শ্বশুরবাড়ি অ্যাডজাস্ট করতো তাহলে এই অবস্থা।